আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল্লাহিল কারীম, আম্মা বা'দ। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জীবনী আপনাদেরকে উপহার দিচ্ছি। বাবা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ধর্ম প্রচার শ্রীহট্ট বর্তমান সিলেটের যখন কিভাবে ধর্ম প্রচার করেছেন সেটা আপনাদেরকে এখন জানানো হবে। শ্রীহট্ট বর্তমান সিলেটে যখন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি স্থায়ী কিয়ামগাহ বা আস্থানা নির্মাণ করেছিলেন, তখন সিলেটের অবস্থা ছিল অত্যন্ত কারণ কি মুসলমান কি অনু মুসলমান কি অনু অনু অনুসমান অনু মুসলমান সকলেই অশিক্ষিত ছিল, আর কুশিক্ষার অমানিসার মধ্যে হাবুডুবু খাইতেছিল। ভক্তি আচরণ সামাজিক রাজনীতি বলিতে তাহার জানিত না, কিন্তু ছিল তাহার আব আরব আরব বেদুইনদের ন্যায় বর্বর অনেকটাই পার্থক্য। উপজাতির ন্যায় ধর্ম ধর্মীয় আলো তাহাদের কাছে পৌঁছাইত দূরের কথা, বরং সমাজ প্রজাতি বলিয়া দাবিদারের শিখানো ভ্রম বেদান্ত নীতির অনুসরণ করিয়া তারা সামাজিক সভ্য আচরণ হইয়া সরিয়া পড়েছিল অনেক দূরে। অধিবাসী অধিবাসীদের অধিকাংশ ছিল অমুসলমান অনুসলমান অনু অনুসলমান ছিল সমাজপতি এবং রাজ্যপতি ও তাই অমুসলমান ছিলেন। তাহার যে সব কৃষ্টি ও অসভ্যতার দীক্ষা দিতেন সেটা ছিল তাহাদের মূলধন, আর এটাই ছিল সমাজনীতি এবং ধর্মনীতি। কিন্তু ধর্মীয় অনুশাসন ছিল কি জিনিস তাহারা তাদের সমাজ জাতি সমাজপতিরাই ছিল অগ্র নাগরিকরা জানিবে কোথাও হইতে? মুসলমানের মধ্যে অগণ্য অগণনা এবং কয়েকজন ধর্মবক্তা ধর্মপরায়ণ ছিলেন। তাহাদের ধর্মীয় বিজয় মুসলমানদেরকে অবহিত করিতেছিল। পতন সমান বাধা ধর্ম প্রচার ক্ষেত্রে প্রতিবন্ধক হইয়া দাঁড়াইত। অত্যাচারী বা মুসলিম বিদ্বেষী রাজ্য ও অমাত্রা তাহাদের ভয়ে এবং অত্যাচারের সৃষ্টম রোলাচার চলা চালানোর আশঙ্কায় তাহাদের থাকিতে হইতে নিষ্কর্ম হইয়া ফলে স্থায়ী মুসলমানরাও ধর্মজ্ঞানতা হেতু ছিল নানা কুসংস্কারে আচরণ অনেকটাই ছিল হিন্দু রীতি অনুরূপ। সিলেট তথা সারা বাংলাদেশের মুসলমানদের এমন নৈতিক ও ধর্মীয় অবনতির যুগসন্ধিক্ষণে বিজয় বীর নেতা আল্লাহর একজন মহান অলি অলিয়ে কামেল সমাজ সংকল্য হিসেবে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেটে ঘটেছিল আবির্ভাব। বাংলাদেশের তখনকার সমাজ, রাষ্ট্র ও ধর্মের এমনকি অধঃপতিত সময় তাহার ন্যায় একজন ক্ষুণ্ণজন্য পুরুষের আবির্ভাব অত্যাবশ্যক হইয়া দেখা দিয়েছিল, যেমনটি দেখা দিয়েছিল অন্ধকার যুগে আরব তথা সারা বিশ্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বিশ্ব শান্তি নেতা নবী রূপে আবির্ভাব হওয়ার প্রয়োজনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের মক্কা নগরে মক্কা নগরে আবির্ভূত হইয়া এক এককালে আল্লাহরই মনোনীত ধর্ম বিকৃত রূপে ধর্মে বিকৃত রূপে পরিগ্রহণকারী সমাজ এবং এক আল্লাহকে ছাড়িয়া মূর্তি পূজায় মগ্ন বেদান্ত লোক লোকদিগণকে সর্বজনীন আহ্বান জানাইলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ তার রাসূল। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেটে আগমন করিয়া জাতি ধর্ম নির্বিশেষে সকলকে রাসূলের রাসূলের অনুকরণে সকল ধর্মবৃদ্ধ কুসংস্কারে লিপ্ত মানবতা বিপর্জিত বিভ্রান্তি জনগোষ্ঠীকে ইসলামের শান্তি অনুমত বাণীর দিকে আহ্বান করিলেন। তাহার আহ্বান ছিল অত্যন্ত মর্ম মর্মস্পর্শী, ভাষা ছিলেন হৃদয়গ্রাহী, কাব্য ছিল অতিশয় স্পষ্ট। আল্লাহর এক দ্রুতবাদ অংশীবাদিতার রূপে দেখা রূপে রেখা ইসলামের মহত্ব এবং পরকালের বিভীষিকা ইত্যাদি বিষয়ে লোকেদের সুন্দরভাবে বুঝাইয়া দিতে লাগিলেন। ফলে ধর্ম শরীয়তের বিধিবিধান সম্পর্কে অবহিত হইয়া বিভ্রান্তি বিভ্রান্ত ও কুসংস্কারে লিপ্ত মুসলমানগণকে সত্যিকারের পথের সন্ধান পাইল। ধর্মের বিধি নির্দেশ সম্পর্কে অবহিত হইয়া ধর্ম পালনে তৎপর হইয়া উঠিল। অপরদিকে অমুসলমানরা ইসলামের সামান্য মৈত্রী ও বিভ্রান্তিত এবং তাওহীদ তথা এক একতথাবাদের মর্মবাণী শ্রবণ করিয়া দলে দলে ইসলাম ধর্ম আলিঙ্গন করিতে শুরু করিয়া দিল। বিশেষ করিয়া ধর্মপ্রাণ মুসলমানগণ হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি পবিত্র হাতে বাইয়াত করিয়া মুরিদ হইয়া মারেফত তত্ত্ব তথা আল্লাহর প্রেম বিজ্ঞানে প্রেম বিজ্ঞানে পারদর্শী ও উন্নতি হতে শুরু করিয়া দিলেন। জীবন তাহাদের উন্নত, সার্থক ও সুন্দর করিয়া তুলি তুলিতে প্রয়াস পাইলেন। ইসলাম ধর্মে বাড়াবাড়ির অবকাশ নাই। প্রত্যেক ধর্মে অবলম্বী নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে প্রতিপালন করিতে পারিবে। ইসলামে ইসলামী এবং সরকারের তথ্য রাষ্ট্র ব্যবস্থায় উপর খোদাই এবং বিধান শক্তভাবে প্রযোজ্য। ইসলাম সরকারের উহার অন্যতথ করা চলিবে না। শুধু সরকারি নহে, ব্যক্তিগত অধীনস্থভাবের উপর ওই একই বিধান পালনীয়। রাসূলের জামানা এবং ততপর পরবর্তী খিলাফে খিলাফতে রাশেদার আমলে ইসলামী রাষ্ট্রের মধ্যে বিপুল সংখ্যক ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায় বাস করিত। বলিতে গেলে বলিতে গেলে ইহাদের শাসন পোষণ করিয়াই ইসলাম শাসন কায়েম করা হইয়াছিল। তবু তাহাদের প্রতি ব্যক্তিগত সামাজিক আচরণের ক্ষেত্রে মুসলিম নাগরিকদের চাইতে অন্যথা শাসন কেন্দ্রী কেন্দ্রবিন্দুতে সুযোগ দেওয়া হইত না। ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় ধরনের সমন্বয়ের নীতি মৌরিতের মন্ত্রণালয় মন্ত্রে মন্ত্রণালয় অনুপতিত হইয়া অমুসলমান নাগরিকদের নাগরিক দলে দলে আসিয়া ইসলামের সুশীল ছায়াতলে আশ্রয় গ্রহণ করিতেন। তাই তো আজ সারা বিশ্বের প্রতিটি দেশে কম বেশি মুসলমান জন্মগত নাগরিক হিসাবে ছড়ানো রহিয়াছে।
যাহা ইসলাম লাঠি ও তরবারি চালান চালান চালনার ধারায় প্রসার লাভ করিয়াছেন প্রচার লাভ করিয়াছেন। আমরা তাহাদিগকে বলি বিদ্যা দ্বিধা ধরি দ্বিধা করি না যে এই মন্তব্য বিশুদ্ধ ও প্রাণোদিত ব্যতীত কিছুই নহে। তাহারা ইতিহাসে পাঠ করিয়া ইতিহাসে অকপট বক্তার বৈশিষ্ট্যকে স্থান স্থান করিতে ছাড়েন নাই। তারা জানিতে ভুল করিয়া গিয়াছিল যে একত্ববাদের মূর্ত প্রবর্তক হযরত উমরের মতো ব্যক্তির গৃহে সারা জীবন অতিবাহিত করিয়া গিয়াছিল। তাহারাই একটি ইহুদি ক্রীতদাস শত ইচ্ছে থাকা সত্ত্বেও ভুলে কোনো দিন এই ইহুদি ক্রীতদাসকে ইঙ্গিতে পর্যন্ত মুসলমান হওয়ার নির্দেশ দান করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণের এই আদর্শ অনুসরণ করিয়া হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ধর্ম প্রচারের রাজ্য শাসন করিতে লাগিলেন। তিনি অমুসলিমদের প্রতি ছিলেন সহানুভূতিশীল, শুনাইতেন তাহাদিগকে ইসলামের মর্মবাণী। ফলে তাহারা হয়তো তাহার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং রাজদণ্ড তাহার হস্তে থাকিলেও তিনি তাহার গৌরব গৌরব করিতেন না। ইশারা ইঙ্গিতে ও জীবনযাপন তেমনি সাধারণভাবে করিতেন, ব্যবহার ও প্রদর্শন করিতেন সাধারণ লোকের ন্যায়। এসব কারণেই শ্রীহট্টের সকল শ্রেণীর লোকে লোকই হইয়া গেল তাহার ভক্ত অনুরক্ত। যারা তখন যারা তখনও পর্যন্ত অন্য ধর্মে রহিয়া গিয়াছিল, তারাও তাহাদেরকে অগাধ শ্রদ্ধা ও ভক্তি করিয়া তাহাদের কথা তাহারা শাহজালালকে শাহজালালকে অবতার হিসাবে বিবেচনা করিত। অবতার বিশ্বাসে আমাদের রসুলের ন্যায় ইসলাম ধর্ম হিসাবে অবশ্য তিনি নবী ছিলেন না। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অবশ্যই যদি বিজিত দেশের বীর্য বিধর্মী রাজা প্রজাদের সামান্য ভয়ভীতির ইঙ্গিত দিতেন, তবে শ্রীহট্ট তরফ রাজ্য একটি মানুষও তখন অমুসলিম থাকিত না। কিন্তু তাহা কতদিন থাকিত তাহা বলা মুশকিল, কারণ সে ইচ্ছায় ও স্বাধীনতার যে মতবাদ গ্রহণ করা হয় না, তাহা অধিক দিন স্থায়ী হওয়ার কথা নহে, কারণ সে ইচ্ছারিতা ও ক্ষমতার দর্প চিরস্থায়ী হওয়ার কল্পনাও কোনোদিন কেহ করিতে পারবে না। দেখেই নাই কেহ কখনো সে ইচ্ছা নদিত জিনিসটির হয় সম্পূর্ণ স্থায়ী। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এমনইভাবে অজ্ঞানতার তিমিরে আচ্ছন্ন মহান্য মানব সমাজকে দিয়েছেন নতুন আলোর পরশ তুলিতে তুলিয়া ধরিয়া দিয়েছেন তাহাদের সম্মুখে জ্ঞানের নব মশাল। ফলে শ্রীহট্টের সর্বশ্রেণীর মানুষের অনু অনুধারণ করিতে অসুবিধা হয় হয় নাই যে তাহার এতদিন কিভাবে মরীচিকার পিছনে দৌড়াইয়াছিলেন বুঝিতে পারিছিল। আজ তাহারা জ্ঞানের আলোর নব দিগন্তের সন্ধান লাভ করিতে পারিয়াছিলেন। শুধু শ্রীহট্টই বা কেন বা তিনি সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, শহর, গ্রাম, প্রতিটি মহল্লায়, গলিতে, এমনকি প্রতিটি ঘরে ঘরে ইসলামের অমৃত বাণী, অমূল্য আহ্বান পৌঁছায় পৌঁছাইয়া দেন, ইসলামের আদর্শ পৌঁছাইয়া দেন প্রতিটি মানুষের কানে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শ্রীহট্টে নিজের আস্তানায় থাকিয়া তাহার সুযোগ্য সহচর খলিফাদের পাঠাইয়া দেন বাংলাদেশের আনাচে কানাচে। তাহার তাহাদিকে প্রেরিত নির্দিষ্ট স্থানে গিয়া ধর্ম প্রচার করিতে থাকেন এবং বেদান্ত ও মহদা মহদান্ধ ও মানুষদিকে আল্লাহর শান্তির পথে আহ্বান করিতে থাকেন। প্রথম পর্যায়ে তিনি তাহার ভক্ত ও মুরিদ খলিফার যে দলটি প্রেরণ করেছেন, তাহার কিছু দিনের মধ্যেই ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, নোয়াখালী ও চট্টগ্রামের নিজ নিজ স্থানে পৌঁছিয়া একাগ্র চিত্তে এবং তাহাদের প্রতি আপত্তিত কাজ শুরু করিয়া দেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যেমনই ছিলেন মহাজ্ঞানী, তেমনি ছিলেন অপূর্ব নামাজ, রোজা ও ফেতরা, জাকাত, তসবিহ, তাহলিল ও জবাই কোরবানির মধ্যেই সীমিত নহে ইহার আদর্শ, উহা ছাড়া ব্যাপক ধর্ম কর্ম ও সুদূর প্রসারী। তাহাই যদি না হইত তবে এত অল্প দিনের মধ্যে ইসলামের দাওয়াত সারা আদর্শ ও সুমহান বাণীগুচ্ছ ব্যাপকভাবে সর্ব সর্বত্র প্রচার করা এবং প্রচার করা এবং পথ বিভ্রান্ত মহেন্দ্র মানুষকে অমান অমানিসার ঘোর অন্ধকার হইতে আলোর দিকে টানিয়া বাহির করা। এই কারণে তিনি সারা জীবন কঠোর পরিশ্রম অক্লান্ত সাধনা করিয়া গিয়াছেন। দিবা নাই, রজনী নাই, সর্বক্ষণই তিনি এই আহ্বানকালে নিজেকে ব্যস্ত রাখিতেন। শুধু তিনি একই নহেন, তাহার মুরিদ খলিফাগণকে এই কাজে সর্বক্ষণ ব্যাপক রাখিতেন। কুসুমের ন্যায় কোমল ছিল হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পবিত্র হৃদয়খানা। অন্য লোকদের তো দূরের কথা, নিজের খাদেমদেরকে পর্যন্ত তিনি জীবনে কত কটু কথা বলেছিলেন না, বলেছিলেন কিনা জানা নাই। অন্তর ছিল তাহার মমতায় পরিপূর্ণ। অন্যের দুঃখ মুসিবতকালীন তিনি অতিশয় ব্যতি ব্যতিব্যবস্থা হইয়া পড়েছেন। দুঃখ যাতনা দূর হইয়া হওয়ার পর্যন্ত দূর না হওয়া পর্যন্ত তিনি নিজের মধ্যে শান্তি খুঁজিয়া পাইতেছেন না। মানুষের মাত্রই তাহার নিকট এই মহৎ গুণে উপকৃত হইয়া হইত। এই ব্যাপারে জাহিবেত তাহার কাছে ছিল অনুপস্থিত সকলেই সমভাবে তাহার স্নেহ মমতার ও দয়া দাক্ষিণ্যতার লাভে সৌভাগ্যবান হইতে।